Good afternoon everyone, welcome to my channel with a new video. তো গাইস, বেশ কিছুদিন হয়ে গেল আমি কোনো ব্লগ দিইনি। তার কারণ হলো আমাদের ঘরে হচ্ছিল কাজ, তো কিচেনের কাজ হচ্ছিল, তো এই কারণে প্রচণ্ড ব্যস্ত ছিলাম আর আমাকেও মিস্ত্রিদের সাথে অনেক কাজ করতে হয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমাদের কিচেনটা কত দূর কমপ্লিট হয়েছে। এখনো প্রচুর কাজ বাকি আছে। তো চলো আপাতত আমি তোমাদেরকে ওটা শেয়ার করি যে কতটা কাজ কমপ্লিট হয়েছে। এই পুরনো ঘরের এটাও ভাঙা হয়েছে। তো এই হলো যতটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে শেয়ার করি, দাঁড়াও। তো এটা হলো kitchen, আর এই যে এই টাইলসটা আমরা ব্যবহার করেছি কিচেনের জন্য, এই যে এই টাইলসটা, আর এই যে এটা এই গ্রানাইটটা ব্যবহার করা হয়েছে, নিচে ব্ল্যাক স্টোন দিয়ে ওপরে গ্রানাইট আর তার উপরে এই টাইলস। তো যাই হোক, তোমরা দেখতে পারলে যে কতটা কমপ্লিট হয়েছে। আমি যেহেতু কোনো ভিডিও বা ব্লগ করতে পারিনি, সেই কারণে আমি যখন টাইলসের কাজ হচ্ছিল সেখানে আমি কিছু কিছু ক্লিপ তুলে রেখেছি, এবং আমিও যেহেতু কাজ করেছি অনেকটা, তো তোমরা ওটা দেখো, তারপর আবার আমি আসছি। তো গাইজ দেখতে পাচ্ছ কিচেনের কাজ শুরু হয়ে গেছে। মিস্ত্রি এসছে। প্রথমে আমাদের যে জানলাটা ফাঁকা ছিল, যেটা বাকি ছিল লাগানো, তো সেটাই লাগাচ্ছে। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে জানালা লাগানোর কাজ হচ্ছিল, তো এটা ফাঁকা ছিল, এটা আজকে লাগিয়ে কমপ্লিট করা হচ্ছে প্রথমে। আর ওইদিকে প্লাস্টার নিচেরটা করা হয়েছে, ওপরটা প্লাস্টার করা হয়নি, কারণ ওপরটা একেবারে ওই সিমেন্ট বালি দিয়ে টাইলসগুলো লাগানো হবে, আর নিচটা যেহেতু ব্ল্যাক স্টোন হবে সেহেতু ওখানটায় প্লাস্টারটা আগে করে নেওয়া হয়েছে, কারণ পরে অনেকটা অসুবিধা হবে বলে। আর ওই যে দেখতে পাচ্ছ জানালার ওই পাশে আমি হেল্প করছি, যদিও আমি খুব একটা পারি না, তো যাই হোক। আর একদিকে টাইলসের মিস্ত্রিও কাজ শুরু করে দিয়েছে, কারণ একদিকে প্লাস্টার ওটা কমপ্লিট হয়ে গেলে আর ওই জায়গাটা বাইরেটা প্লাস্টার হবে, এবং ভিতরে ততক্ষণ পর্যন্ত ওই টাইলসের মিস্ত্রিরা ব্ল্যাক স্টোনগুলোকে কেটে নিচ্ছে, কারণ ওইগুলো মানে সেইভাবে লাগাতে হবে। আর দেখতে পাচ্ছ মশলা শেষ হয়ে গেছে বলে আমি নিজেই মশলা করছি, সিমেন্ট দিচ্ছি প্রথমে, তারপরে বালি। আমাকে বললো যে ওই একটা ওই জায়গার মধ্যে মশলাটা করতে হবে, তাই আমি সিমেন্ট বালি ওটাকে ভালো করে মিক্স করে তার মধ্যে জল দিয়ে ওটা নিয়ে যাব। তো ভালো লাগছে আমার, কারণ এটা নিজেদের কাজ, আর নিজেদের কাজ করতে কার না ভালো লাগে। এইদিকে দেওয়াল কাটা শুরু হয়ে গেছে। প্রথমে প্লাস্টারের ওপর ওরা মার্ক করে নিয়ে ওই কালার উল টাইপের যে সুতোগুলো হয় ওইগুলোতে মার্ক করে নিয়ে তারপরে এগুলোকে কাটছে। আর এগুলো কিন্তু এক একটা পিস কাটতে প্রচুর সময় লাগছিল, এক একটা কাটতে অনেকটা করে সময় লাগছিল। তারপরে মশলা দিয়ে, মশলা বলতে কিন্তু এটা শুধুমাত্র সিমেন্ট দিয়ে ওরাকে, মানে শুধুমাত্র সিমেন্ট দিয়ে ওটা মানে আটকানো হচ্ছিল। একটা ব্ল্যাক স্টোনের ওপরে ওই অর্ধেক করে করে কেটে ওগুলো বসিয়ে নিয়ে তারপরে আবার গোটা ব্ল্যাক স্টোনটা বসালো, তারপরে আবার ওগুলোকে বাকিগুলোকে টুকরো টুকরো করে কেটে ওই মাপের ওটা বসাচ্ছিল। মানে আর এগুলো কিন্তু প্রচণ্ড ভারী হয়, প্রচণ্ড ভারী এগুলো, তো সেই কারণে কাটতে অতটা সময় লাগছিল এগুলো। তো এটা হলো গ্রানাইটটা যেটা কিচেনের ওপরে বসবে, আর এটা হলো আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। আর দেখো ওই গ্রানাইটটা কাটিং করে এটাকে ধরে আমরা নিয়ে আসছি, আর এটাকে কিন্তু খুব সাবধানে নিয়ে আসতে হচ্ছিলো, কারণ মিস্ত্রি বলছিল যে এটা কোনোভাবে মানে কোনো ডিসপুট হয়ে গেলে এটাকে কিন্তু আর ঠিক করা যাবে না। আর সত্যি কথা বলতে কি এটার দামটা প্রচণ্ড বেশি, মানে ওই সমস্ত ব্ল্যাক স্টোন মিলিয়ে যা দাম তার কয়েক গুণ বেশি দাম ওই একটা শুধু গ্রানাইটের। তো সেই কারণে ওটাকে অতটা সাবধানের সাথে নিয়ে আসতে হচ্ছিলো। আর ওটার মানে দেখতে কিন্তু প্রচণ্ড গ্লেজি, ওপরে অনেকে ব্ল্যাক স্টোন দেয়, কিন্তু ব্ল্যাক স্টোন দেওয়ার থেকেও এইটা দিলে মানে গ্লেজটা একটু বেশি লাগে। আর মানে যেহেতু টাইলসের সাথে তো সেই কারণে জিনিসটা আরও একটু ভালো লাগে দেখতে। তো সেই কারণে আমি এক্সপেন্স একটু হয়ে গেলেও আমি চেষ্টা করেছি মানে একটু ভালোটাই করতে। তো তোমরা কমেন্টে জানিও যে কমপ্লিট হয়ে যাওয়ার পরে কেমন লাগছে। তো এই যে এটা লাগানোর পরে এখন ওই সাইডগুলো মশলা দিয়ে ভালো করে আটকানো হচ্ছে, আর আমি একটু বসেছিলাম। তো এটা হলো ভিউটা, মানে লাগানোর পরে এরকম অনেকটা দেখতে হয়েছে। এখনও যেহেতু মানে just thirty to forty percent কাজ কমপ্লিট হয়েছে, তো এই গ্রানাইটটা বসানোর পরে এরকম লাগে, এখনও বর্ডারটা বসবে এখানে, তো এরকম লাগছে। তো দেখো এটা হলো নেক্সট ডে, মানে পরের দিনের ভিডিও, যেটা tiles বসানো স্টার্ট হলো আমাদের আজকে। তো এই যে নিচটা আমরা এই দেখতে পাচ্ছ একটা করে বর্ডার দেওয়া হয়েছে গ্রানাইটেরই, আর ওপরে আমরা এই ডিপ কালারটা বসিয়েছি, যেটা তোমরা দেখোনি, এটা আমাকে আবার নতুন করে আনতে হয়েছিল, কারণ এটার সাথে একটা ম্যাচ করছিল না ওই সাদাটা ফট করে, মানে সাদাটা ওর ওপর দিয়ে কেমন একটা লাগছিল, তো সেই কারণে এটা এর সাথে ভালো যাচ্ছিলো বলে ডিপ কালারটা নিচে বসিয়ে তারপরে ওগুলো বসবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো নিচের বর্ডারটা বসানো কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে ওই সাদা টাইলসটা লাগানো হচ্ছে। ওখানে ইলেকট্রিক বোর্ডের জন্য ওটাকে আবার মাপ করে কাটা হচ্ছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলা হয়নি যে যে মিস্ত্রিগুলো কাজ করছে, তোমরা আমার একটা ভিডিও দেখে থাকবে হয়তো, পাগলাখালির ভিডিও। তো সমস্ত পাগলাখালির মন্দিরটা কিন্তু এই মিস্ত্রিরা পুরো পাগলাখালির মন্দিরটাকে কভার করেছে। তো ওই কারণে এনাদের হাতের কাজ কিন্তু খুব সুন্দর। তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে নাম্বারটা মেনশন করে দেবো। তো আর এদিকে দেখো টাইলসগুলোকে একজন ভেজাচ্ছে, তো এই টাইলসগুলোকে কিন্তু ভিজিয়ে নিয়ে তারপরে লাগাতে হবে। আর যেহেতু মানে দেওয়ালে প্লাস্টার করা নেই, তো সেই কারণে এগুলোকে ভালো করে ভেজানো হচ্ছে, যাতে করে ওই মানে যে জলটা থাকে সেটা যেন মানে তাড়াতাড়ি শুকিয়ে না যায়। তো এই কারণে দেওয়ালে যেহেতু জলটা টেনে নেবে, তো সেই কারণে ওটাকে আগে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর লাগানো হচ্ছে। আর দেখো এই যে সাদাটা, সাদাটার ওপরে কিন্তু ওই যে যে গাছ গাছ টাইপের আছে ওইটা বসানো হচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো, এটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার আমি তোমাদের সাথে কথা বলছি। আর দেখো এদিকে সাইডটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে ওই জানালার বর্ডারগুলো কে কমপ্লিট করা হচ্ছে, কারণ ওইটাতে বেশি টাইম লাগবে বলে ওটাকে সুন্দরভাবে কমপ্লিট করা হচ্ছে। আর এইভাবে কিন্তু একটা টাইলস ফেটে গেছে, সেই কারণে ওনারা খুব সাবধানে করছে, কারণ ওই যেহেতু ওই যেটা দিয়ে মশলা তোলে, ওই কুর্নিক যেটা বলে, ওর পিছনের কাঠটা দিয়ে এটাকে করা হচ্ছে। আর এইদিকে দেখো উপরে বর্ডার লাগানো হবে। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে এই সাইডটা, কেমন লাগছে সেটা কমেন্টে জানাও। তো বর্ডারটা ওই দিক থেকে ঠিক বোঝা যাবে না বলে আমি ক্যামেরাটা এইদিকে ওই ওপরে বসিয়ে নিয়েছি কোনো রকমভাবে। তো এটাকে প্রথমে মশলা দেওয়া হচ্ছে। যে আমরা এই বর্ডারটা ইউজ করেছি, এটা অনেকটা লম্বা, এক একটা বর্ডার প্রায় দু ফুট করে আছে। যেহেতু আমি নিজে এর মধ্যে অনেকটা ইনভলভ ছিলাম, আমি অনেক মানে হাতে হাতে অনেকটা কাজ করেছি, তো সেক্ষেত্রে আমি বেশ কিছু মাপ কিংবা বেশ কিছু জিনিসের এক্সপিরিয়েন্স নতুন করে হয়েছে আমার। আর মানে অনেকটা কিছু শিখেছি এনাদের কাছ থেকে। তো যাই হোক, বর্ডারটা লাগানো হচ্ছে, তো দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে আসলাম, সমস্তটা পরিষ্কার করে, আর কিছু খেয়ে নিলাম হালকা খাবার। তারপরে দেখো ফ্রিজে আছে আম, আমাদের গাছের আম, তো এই আম এখন খাবো। তারপরে তোমাদেরকে আমি শেয়ার করছি যে কাজ কতটা কমপ্লিট হলো। দাঁড়াও আমটা দেখায়, আমটা খুব সুন্দর আমাদের, এই দেখো। আর তোমাদেরকে আমের সাইজটা দেখায়, দেখো আমের সাইজ কত বড় আমাদের গাছের, কোথায় আছে আমের সাইজটা, জাস্ট দেখো কতটা বড় আমাদের গাছের আম। তো এই হলো এক একটা আমের সাইজ। তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম যে এই যে এই হলো আমের এক একটা সাইজ। তো যাই হোক, আমাদের গাছের আম কিন্তু প্রচন্ড মিষ্টি। এই দেখো, মানে যতটা কাঁচা অবস্থায় যতটা টক থাকে, কিন্তু পাকলে তার প্রায় দ্বিগুণ তিনগুণ মিষ্টি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার চুল কত বড় বড় হয়ে গেছে। আমি বাড়িতে মিস্ত্রি কাজ করছে বলে আমার নিজের মানে হেয়ার কাটটাও ঠিক করে করতে পারছি না। তো যাই হোক, কালকে যদি মিস্ত্রি কাজ কমপ্লিট হয় আমাকে আবার সোমবারে ফিরতে হবে হোস্টেলে। তো তার আগে আমাকে চুলের মানে চুলটা আগে কেটে ঠিকঠাক সাইজ করে তারপর হোস্টেলে যেতে হবে। আজকে ব্লগটা করবো এখানে শেষ, কারণ এখন আমাকে যেতে হবে বাজারে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কমপ্লিট হলে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, কারণ কালকে আশা করি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে কিচেনটা। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রাখার চেষ্টা করো। বাই।